হঠাৎ করে পরিবর্তন হওয়া মানুষগুলোর কাছ থেকে সাবধান।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ব্যাড বয় ফরহাদের ভিডিওগুলি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু তার মতো করে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো এইটা করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নিয়ে এর ভিতরে আপনি চলে আসবেন। আর যদি ইনস্টল করা থাকে আপনি এখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কি করবেন এখান থেকে আপনার ওই নর্মাল ভিডিওটি কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আমার যে নর্মাল ভিডিওটি রয়েছে এইখানে আমি এখান থেকে ওই নর্মাল ভিডিওটি সিলেক্ট করলাম। নর্মাল ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার ভিডিওটি এখান থেকে চলে আসবে। তো ভিডিওটি এমন একটি ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে একটি অপশন থাকবে এখানে ওভারলে নামে। তো আপনি এইখানে প্রথমে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই অপশনে কিন্তু চলে আসবেন। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটা কিন্তু এখান থেকে আবারও কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে, মানে একই ভিডিও আপনাকে দুইবার কিন্তু নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার পর এখান থেকে আপনি আবারও এই অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর একই ভিডিও কিন্তু আপনার এখানে দুইবার চলে আসবে। তো ভিডিওটি এখানে দুইবার চলে আসার পর আপনি এখান থেকে আগেরটা সমান এখান থেকে জুম করে এই ভিডিওটি এখান থেকে টেনে দিবেন। তো টেনে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, এইখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাকে রিমুভ কিন্তু করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু এখানে বেশ কিছুক্ষণ লোড নেবে, এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা কিন্তু এখানে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই ভিডিওটি এখন কিন্তু ডিএসএলআর মতো কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ওই রকম কালার কিন্তু করতে পারবেন না। অবশ্যই ডিএসএলআর মতো করার জন্য এখান থেকে আপনি এইগুলোকে টানবেন, একটি ইফেক্ট আপনার প্রয়োজন হবে, তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইফেক্ট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও এফেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ভিডিও এফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন এখানে যদি যেন আপনার ইন্টারনেট থাকে আপনার মোবাইলে, তা নাহলে কিন্তু আপনি এই অপশনগুলো পাবেন না। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইভাবে একটু এগুলো টানলেই এইখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্লার নামে। তো এই অপশনটা এখান থেকে যেখানে থাকুক না কেন আপনাকে কিন্তু এখান থেকে খুঁজে বের করে আপনি এর উপরে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার এই অপশনটি কিন্তু এখান থেকে আপনি কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু নিতে পারবেন আপনার এই যে ব্লার ইফেক্ট রয়েছে এইটা। তো আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট রয়েছে, এইটা আপনি এখান থেকে আপনার ভিডিওর শুরু এবং শেষ পর্যন্ত এখান থেকে টেনে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এখান থেকে ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকে আবারও ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের মূল কাজটি করতে হবে, মানে ওই ব্যাড বয় ফরহাদের মতো কালার করতে হলে। তো এই কাজটি করার জন্য আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি অপশন চলে আসবে। এখন আপনি কি করবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর এইটা এখান থেকে হালকা দশ থেকে আপনি পাঁচের ভিতরে বাড়িয়ে দিবেন এবং এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি বিশ থেকে পঁচিশ করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে আপনার পঞ্চাশ থেকে আপনি ষাটের ভিতরে রেখে দেবেন এবং এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এইচএসএল নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু অনেকগুলো কালার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই কালারগুলো এখান থেকে পেয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সবার আগে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। সবুজ কালারে ক্লিক করে দেওয়ার পর এইটা কী করবেন, আপনি এখান থেকে একদম আপনি মাইনাস করে দিবেন, হান্ড্রেড কমিয়ে দিবেন। তারপর এইটাও এখান থেকে আপনি এখান থেকে কমিয়ে দিবেন এবং এইটাও এখান থেকে একদম কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে কমিয়ে একদম মাইনাস করে দিবেন, এইটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন, এইটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন এবং এগুলো মাইনাস করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, এইখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন। তো এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একদম শেষে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দিয়ে এইটা আপনি কী করবেন, হালকা এখান থেকে আপনি একটু বাড়িয়ে দিবেন, আপনি পনেরো থেকে বিশ এবং আপনি কী করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এগুলোকে আপনি এভাবে টেনে এই যে ভিডিও শেষে আপনি দেখতে পাবেন ক্যাপকাটের একটি ওয়াটারমার্ক এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডিলেট অপশন রয়েছে, এইখান থেকে আপনি ডিলিট করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওটি আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি ডাউনলোড কিন্তু করতে পারবেন।